আমি বিজেপিতে যোগ দিচ্ছি, স্পষ্টভাবে জানিয়ে দিলেন প্রাক্তন বিচারপতি abhijit gangopadhyay। আগামী সাতই মার্চ আমি বিজেপিতে যোগ দিচ্ছি, জানিয়ে দিলেন abhijit gangopadhyay। দল ঠিক করবে আমি প্রার্থী হব কিনা। তৃণমূলের মতো দুষ্কৃতী দলের সঙ্গে লড়াই করার জন্য বিজেপির মতো সর্বভারতীয় দলের দরকার। তিনি জানিয়েছেন, তৃণমূলের বিরুদ্ধে দুষ্কৃতী পার্টির সঙ্গে লড়াই করার জন্য বিজেপিকে দরকার। মনে হয় শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথা বলা হয়েছিল, তারাই আমায় অনুপ্রেরণা জুগিয়েছেন। তাদের শিক্ষা দীক্ষা আছে বলে আমার মনে হয় না। তাদের মুখপাত্ররা এসব বলেছেন। তাদের দলের কেলেঙ্কারি ফাঁস হয়ে যাচ্ছিল। বড় বড় দুষ্কৃতী মন্ত্রী আমলা ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা জেলে আছেন বা অন্যত্র আছেন। তিনি বলেন, বিজেপির দুর্নীতিগ্রস্ত দল কি দল নয় সেটা আমার দেখার দরকার নেই। আমি কোনো দায়িত্ব পেলে দুর্নীতি মুক্ত করব, সৎভাবে রাজনীতি করব। যারা দুর্নীতি করবেন না তাদের রাজনীতিতে আহ্বান করব। ভদ্রলোকেরা রাজনীতিতে আসুন। কুণাল ঘোষকে ভালো বলে মনে করি, আমি ধর্মে বিশ্বাস করি। আমি সিপিএমে যেতে পারতাম, কিন্তু ওরা তো ধর্মে বিশ্বাস করে না। পরিবারের জমিদারি চলছে কংগ্রেসে, সেই কারণে সেখানেও যেতে পারিনি। তৃণমূল ভেতর ভেতর ভেঙে পড়ছে, ওরা বেশি দিন আর বাংলায় নেই। একশো দিনের কাজের দুর্নীতির বহু তথ্য আমার কাছে দিয়ে যাবেন বলে তিনজন আইনজীবী আজই জানিয়েছেন। গত পাঁচ থেকে ছ দিনের মধ্যে আমার সঙ্গে বিজেপির কথা হয়েছিল, বিজেপিও আমার সঙ্গে যোগাযোগ করেছিল। তিনি বলেন, মোদি অত্যন্ত পরিশ্রমী মানুষ, দেশের জন্য কাজ করছেন। তিনি বলেন যে যে সময় বিজেপিতে বিজেপির পার্টি লাইন মেনেই চলব। তবে বিজেপি তো বলেই দিয়েছে দুর্নীতির বিরুদ্ধে তারা জিরো টলারেন্স। কন্টেস্ট করবে কি না করব সেটা জবাব দেবে বিজেপির উচ্চতর মহল। নারদকাণ্ড সম্পর্কে তিনি বলেন, নারদকাণ্ড পুরো চক্রান্ত, এটা কোনো স্টিং অপারেশন নয়। তালপাতার এক সেপাই ডায়মন্ড হারবারে কিভাবে দুষ্কৃতী দলকে মোকাবিলা করতে হয় আমি দেখিয়ে দেব। কল্যাণ মুখোপাধ্যায় সম্পর্কে তিনি বলেন, তিনি কুকথা বলার জন্য কুখ্যাত। তিনি কি ভবিষ্যৎবাণী বলতে শুরু করেছেন নাকি? মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকৃত রাজনৈতিক ব্যক্তিত্ব বলতে রাজি, তার বিরুদ্ধে লড়াই হলে প্রকৃত লড়াই হবে তার। তবে তালপাতার সেপাইকে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বলে আমি মনে করি না। নির্বাচনী বন্ড নিয়ে তিনি বলেন, স্বচ্ছতার অভাব ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তিনি বলেন, তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এছাড়া আর কি। শিরদাঁড়াটা সোজা করুন, যেখানে বিবেক বলতে সমর্থন করতে পারছেন না সেটাই করুন, খাটের তলায় শিরদাঁড়া খুঁজবেন না, জানিয়ে দিলেন abhijit gangopadhyay। তবে সবশেষে সাংবাদিকরা হিন্দিতে সাক্ষাৎকার দেওয়ার কথা বললে তিনি জানিয়ে দেন, হিন্দি আমি জানি না।